নমস্কার, Annapurnar Heshel-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে গিমা শাকের একটি রেসিপি শেয়ার করতে এসেছি। গিমা শাক স্বাদে একটু তেতো টাইপের হয়, কিন্তু গিমা শাক অত্যন্ত উপকারী একটি শাক, বিশেষত ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। গিমা শাক নিয়েছি দুশো গ্রাম মতন। একটা ছোট সাইজের বেগুনকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর নিয়েছি একদমই একটা ছোট সাইজের আলু, আর আছে দুটো শুকনো লঙ্কা। শাকটা ভালো করে ধুয়ে নিয়েছি। বন্ধুরা, আসুন দেখে নিই আজকের এই রেসিপিটি আমরা কি করে তৈরি করব। ফ্রাইং প্যানে পরিমাণ মতন সরষের তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি দুটো গোটা শুকনো লঙ্কা ফোড়ন। গিমা শাকের জন্য আমি কিন্তু আর অন্য কোনো ফোড়ন ব্যবহার করি না এই শুকনো লঙ্কা ছাড়া। শুকনো লঙ্কাটার থেকে হালকা একটুখানি সুন্দর গন্ধ বেরোলে তারপরে আমি বেগুনগুলো দিয়ে দেবো ভাজার জন্য। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, শুকনো লঙ্কাটা আমি তুলে নিলাম। বেগুনগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। গিমা শাক ভাজার সময় বেগুনটা আপনারা নাও দিতে পারেন। বেগুন ভাজা হয়ে গেছে, বেগুনগুলোকে তুলে নিলাম। বেগুনগুলো তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম ভাজার জন্য। আলুটা লাল করেই ভেজে নিতে হবে। আলু ভাজার সময় আমি আরেকটু তেল অ্যাড করছি, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কাগুলো। আবার শাকটাও এবার ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমকে লোতে রেখে দিয়ে দিলাম হাফ চামচের থেকেও কম পরিমাণ হলুদ, আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। এইবার আমি গ্যাসের ফ্লেমটাকে আবারও লোতে রেখে একটা ঢাকা দিয়ে দেব। শাক ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে তো লোতে রেখেইছি, মাঝে মাঝে ঢাকনা তুলে কিন্তু শাকটাকে একটু নাড়তে হবে।
শাকটা প্রায় ভাজা হয়ে গেছে। আমি ভেজে রাখা বেগুনের টুকরোগুলো আবার ফ্রাইং প্যানের মধ্যে একবার দিয়ে দিলাম, আর তার সঙ্গে দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। হাফ চামচ মতন চিনি দিয়ে দিলাম। খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। শাকটা সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে। শাকে আর একটু জল নাই, গ্যাস অফ করে নামিয়ে নিলাম। বন্ধুরা, আজকের গিমা শাকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের সম্পূর্ণ নাম Annapurnar Heshel hashtag Mrinalini. ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ভালো থাকবেন আপনারা। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আমার পরবর্তী একটি ভিডিওতে।